ধর্মীয় ভাব গাম্ভীর্য, আনন্দ আর ভক্তির আবহে আজ ধুমধাম করে পালিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। সকাল থেকেই জলপাইগুড়ি শহরের গৌড়ীয় মঠে শুরু হয় বিভিন্ন পূজা অর্চনার মাধ্যমে ঐতিহ্যবাহী এই স্নানযাত্রার আয়োজন। মঠ প্রাঙ্গণ ছিল জনসমাগমে ভরপুর। দূর দূরান্ত থেকে আসা অগণিত ভক্তরা অংশ নেন এই পবিত্র উৎসবে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত এই স্নানযাত্রা জগন্নাথ দেবের আবির্ভাব তিথিকে কেন্দ্র করেই। পুরাণ মতে এদিন স্বয়ং প্রভু জগন্নাথ ইচ্ছা প্রকাশ করেছিলেন যেন তাকে বাইরে এনে স্নান করানো হয়। সেই থেকেই শুরু হয় স্নানযাত্রার রীতি। পৌরাণিক কাহিনী অনুযায়ী গোপীদের স্নান ও বস্ত্রহরণের ঘটনার স্মৃতি বিজড়িত এই আচার যেন রাধার প্রতিজ্ঞারই পূরণ। একদিন গোটা জগতের সামনে স্নান হবে জগতের প্রভুর। উৎসবের পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তথাকথিত জ্বরে আক্রান্ত হন। এই সময়কালকে বলা হয় অনসর। এই 14 দিন ভক্তরা মূর্তির দর্শন পান না, পূজা চলে পটচিত্রে। অনসরের পর প্রভু বিশ্রাম শেষে রথে চড়ে মাসির বাড়ি যোগমায়া কালীবাড়ি অভিমুখে যাত্রা করবেন। তা হবে আজ থেকে ঠিক 15 দিন পরে। আজকের দিনে পূজার শেষে সকলের জন্য বিতরণ করা হয় খিচুড়ি প্রসাদ। দিনভর চলবে হারমোনিয়াম, মৃদঙ্গ আর কীর্তনের গানের সঙ্গে নাম সংকীর্তন। গৌড়ীয় মঠ যেন পরিণত হয়েছিল এক অখণ্ড ভক্তি সঙ্গীতের মেলবন্ধনে।
আজকে আমাদের জগন্নাথ দেবের স্নানযাত্রা শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ জলপাইগুড়িতে অনুষ্ঠিত হচ্ছে বিশেষ সমারোহের সাথে। প্রতি বৎসর যেটা হয়ে থাকে চিরাচরিত রূপে, যার নামানুসারে এই মঠের নাম শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ। সেই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবেই আমাদের মূল উৎসব। আর আজকে তার প্রথম প্রারম্ভ দিবস, জগন্নাথের স্নানযাত্রা দিবস।
এই ধর্মীয় উৎসব শুধু ধর্ম নয়, সংস্কৃতি, ঐতিহ্য ও মানুষের একাত্মতার উৎসব বলেই মনে করছেন অনেকেই। জলপাইগুড়ি শহর যেন আজ আবার নতুন করে প্রাণ ফিরে পেল স্নানযাত্রার পবিত্র আনন্দধারায়।